Hello what's up guys, this is Moni, welcome to my YouTube channel and Facebook page M S Vlog. Guys, এখন আছি আমরা বারো নং সরসা ইউনিয়ন বসুরহাট বাজারে। এটা হচ্ছে বসুরহাট বাজারটা। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো বসুরহাট বাজারটা ঘুরে দেখাবো। যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বসুরহাট জামি মসজিদ।
আমার
ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
আমার
ভিডিওগুলো যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। গাইস, এটা হচ্ছে বারো নং সরসা ইউনিয়ন পরিষদ। এই বাজারের এদিকে বাড়ি যদি কোনো প্রবাসী এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। গাইস, এই জায়গার লোকেশন হচ্ছে বারো নং সরসা ইউনিয়ন বসুরহাট বাজার সদর লক্ষীপুর। গাইস, এখন আমরা বসুরহাট বাজার থেকে চলে যাব নুরুল্যাপুর আঞ্জুমান আরা উচ্চ বিদ্যালয়ের ওইদিকে। গাইস, আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো আমাদের নোয়াখালী জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট এবং কি বাজারের এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।
গাইস, এখানে একটা মসজিদ আছে, হাসিনা পারভিন এতিমখানা মসজিদ। এখানে নতুন করে ব্রিজ একটা নির্মাণ কাজ চলতেছে, অনেক বড় একটা ব্রিজ এটা। গাইস, এটা হচ্ছে নুরুল্যাপুর আঞ্জুমান আরা উচ্চ বিদ্যালয়, অনেক বড় একটা স্কুল এটা। আপনারা কেউ যদি এই স্কুলে পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাদেরকে আপনি কত বেচ ছিলেন এই স্কুলে। এটা হচ্ছে স্কুলটার শহীদ মিনার, হাই স্কুলটার পশ্চিম পাশে এটা হচ্ছে নুরুল্যাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটা স্থাপিত হয় উনিশশো উনত্রিশ সালে আর এই ভবনটা নির্মাণ হয় উনিশশো সাতানব্বই এবং আটানব্বই সালে।
এটা হচ্ছে হাই স্কুল এবং কি প্রাইমারি স্কুলের মাঠ, অনেক বিশাল একটা মাঠ। সেই স্কুলে যদি আপনাকে পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কত বেশ ছিলেন। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।